আপনি কি আয়াতুল কুরসি পারেন? আমার সাথে মিলিয়ে নেন, আমি আপনাকে আয়াতুল কুরসি শোনাবো। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কেননা আপনার একটি শেয়ারে একজন মানুষ আয়াতুল কুরসি শুনতে পারবে। এই আয়াতুল কুরসির ফজিলত এত বেশি যে পবিত্র কোরআনের সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত বলা হয়েছে এই আয়াতুল কুরসিকে। আর এই আয়াতুল কুরসি পড়ে যদি আপনি রাত্রে ঘুমিয়ে পড়েন তাহলে সত্তর হাজার ফেরেশতা কিন্তু আপনাকে প্রোটেক্ট করে। তাছাড়া আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়েন তখন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এমন একটি মর্যাদা দান করেন যে আপনার শুধু জান্নাতে যাওয়ার জন্য মৃত্যুটা পার্থক্য, মৃত্যুবরণ করার সাথে সাথে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবেন। তো চলুন আমি আয়াতুল কুরসিটা পড়তেছি, আপনার সাথে মিলিয়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। আপনি তো শুনলেন, এখন সবাইকে শুনবার জন্য ভিডিওটাকে অধিক পরিমাণে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।